সারফা মাস্টার্ড অয়েলের সৌজন্যে পুজো পরিক্রমায় আমরা পৌঁছে গিয়েছিলাম জেলার বিভিন্ন পুজো প্যান্ডেলে। এবছর সারফার জেলার সেরা পুজোর তালিকায় জায়গা করে নিয়েছে বেশ কিছু পুজো কমিটি। সারফার উদ্যোগে সেই সব পুজো কমিটিগুলির হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার তুলে দিয়েছেন সারফার জেলা প্রতিনিধি বিভূতিভূষণ রায়। আসুন এক ঝলক দেখে নিই সারফার বিচারে সেই সেরা পুজোগুলি।
Three cheers for Vivekananda Club! Hip hip hurray! Three cheers for Vivekananda Club! Hip hip hurray!
সারফা কোম্পানির পক্ষ থেকে আপনাদের যিনি প্রতিনিধি।
স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সারফা কোম্পানিকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদেরকে এত কয়েকশো পুজো পুজোর মধ্যে থেকে আমাদেরকে সেরা নির্বাচিত করেছেন, তার জন্য বারবার ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের সঙ্গে আমরা যেন প্রতিবারই এই ধরনের সহযোগিতা পাই এবং আমরাও আপনাদের পাশে আছি সর্বক্ষেত্রে।
উত্তমনগর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সারফাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই জেলার মধ্যে প্রথম নির্বাচিত করার জন্য। সারফার অনেক শুভেচ্ছা অভিনন্দন সহ তারা আরও উন্নত করুক, আরও আরও বড় হোক এবং সারফার সর্ষের তেল আরও বেশি করে তাদের প্রচার হোক। আমরা চাই প্রত্যেকটা ঘরে ঘরে সারফার তেল পৌঁছে যাক।
গোল করো অধিবাসীবৃন্দ, হিপ হিপ গোল করো অধিবাসীবৃন্দ, হিপ হিপ। একটি গাছ একটি প্রাণ, এই কথাকে লক্ষ্য রেখে ধরে নাও এত সুন্দর একটি মুহূর্ত।
স্বর্গীয় সুবীর ভট্টাচার্য।